আবারও মিলে গেল আমাদের খবর। আমরা বলেছিলাম হোলির পরেই শেখ শাহজাহানকে হেফাজতে নেবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জেলবন্দি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে হেফাজতে নিতে আজ সকাল এগারোটার সময় বসিরহাট আদালতে পৌঁছালো ইডির দল। সূত্রের খবর, জেরবন্দি শাহজাহানকে এদিনই হেফাজতে নিতে চান তদন্তকারী সংস্থা। ইতিমধ্যেই আদালতে আবেদনও জানানো হয়ে গেছে। আজ বেলা এগারোটার সময় ইডির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল বসিরহাট আদালতে এসে পৌঁছেছেন। কী কারণে তারা হেফাজতে নিতে চাইছেন শেখ শাহজাহানকে, সেই সংক্রান্ত সমস্ত নথি হাতে করে এসেছেন তদন্তকারী সংস্থার কর্তারা। রয়েছেন ইডির দুজন আইনজীবী। সন্দেশখালীতে ইডি অফিসারদের মারধরের ঘটনায় শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছিল সিবিআই। বৃহস্পতিবার সেই হেফাজতের মেয়াদ শেষে সন্দেশখালীর ডনকে বারো দিনের জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানকে জেরা করতে গিয়ে সন্দেশখালীর সরবেড়িয়ায় মারমুখী জনতার হাতে আক্রান্ত হতে হয়েছিল ইডির কর্তাদের। আদালতের নির্দেশে ঘটনার তদন্তে নেমে পুলিশি হেফাজত থেকে শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছিল সিবিআই। এরপর তদন্তে নেমে শাহজাহানের দুটি গাড়ি বাজেয়াপ্ত করে। শাহজাহানের মোবাইলের আইভিআর টেস্টিং করে একাধিক প্রভাবশালীর যোগসূত্র পায় সিবিআই। তারপরে সিবিআই রিমান্ড শেষ হওয়ার পরে জেল হেফাজতে পাঠানো হয় সন্দেশখালীর নেংটি ইঁদুর শাহজাহানকে। এবার সেই নেংটি ইঁদুরকে বাগে পেতে আদালতে ঝাঁপিয়ে পড়ল ইডি। আজ এগারোটার সময়তে ইডির পাঁচ পাঁচজন দুদে অফিসার সঙ্গে দুজন আইনজীবী বসিরহাট আদালতে নথিপত্র সহ ঢোকেন। ইডিকে আজকেই হেফাজত ইডি আজ শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েই ছাড়বেন, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তারপরেই সোজা দিল্লি।